Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো এখন বাজে দেখো সকাল 8:30 8:45 মতো। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আশা করি সবাই তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমার দিনগুলো মোটামুটি ভালোই কেটে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো সকালের কাজকর্ম দেখো দিয়েই তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। তো প্রত্যেক দিনই তো নিত্য নতুন কাজ আমাদের, নিত্য নতুন না, একই ডেলি কাজ আমাদের মানে সবারই মানে সংসারে থেকে থাকে। তো সংসারের কাজ আর নিত্য নতুন কী, তবুও না নিজের সংসারের কাজটা প্রত্যেকটা গৃহবধূরই প্রয়োজন, মানে দরকার হচ্ছে নিজের মতন করে গুছিয়ে করা, তাই না? তো সেরকমভাবে আমিও করার চেষ্টা করি। কি বলো তো, সংসারের কাজ তো যতটা মানে গুছিয়ে করা যায়। আর তারপরে এটাই মানে ব্যাপার হচ্ছে যে এক জায়গা থেকে এক জায়গায় আসা, নতুনভাবে সব কিছু গুছানো। হয়তো জিনিসপত্র কিছুই আনিনি, কিন্তু তার মধ্যেও না মানে খাটাখাটনিটা বেশি হচ্ছে। কারণ যেহেতু শোকেস আলমারিটা আনিনি, ওই দুটো যেহেতু আলমারিটা ঠিক করবো আর শোকেসটা যেহেতু কিনবো, তো সেই কারণে দুটো জিনিস, দুটো মানে আলমারি আর শোকেসে মিলে কত জিনিস থাকতে পারে বলো। তো সেইগুলোকে না গুছিয়ে গাছিয়ে রাখাটা না খুবই কষ্টকর ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, কী আর করা যাবে, সংসারটাকে তো সংসারের মতনই গুছাতে হবে না। শুধু মানে কি বলবো, মানে রূপ না, রূপ দিয়ে কখনো কিন্তু সংসার গুছানো যায় না, তাই না? এটা কিন্তু আমি কাউকে মিন করে বা কিছু করে বলছি না, আমি এটা মানে প্রত্যেকটা সংসারের মানে গৃহবধূদের উদ্দেশ্যেই কথাটা বলছি যে রূপ দিয়ে না কখনো সংসার সাজানো যায় না, গুণ দিয়ে সংসার সাজাতে হয়, তাই না? তো সেটা ভাড়া বাড়িই হোক আর নিজের বাড়িই হোক, তাই না বলো? সংসারটা সংসারই। তো যাই হোক, তো আমিও দেখো সকালবেলায় কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এদিকে কি বলো তো, জল দিচ্ছে না, কি অবস্থা। টাইমের জল হলে না যতটা সুবিধা ততটাই না অসুবিধা। জল দিচ্ছে না, কি যে করি সেটাই বুঝতে পারছি না। তো তোমাদের দাদা দেখো ঘরে খাওয়ার জলও ফুরিয়ে গেছে, জলটা নিয়ে আসলো। তো গতকালকে তো বৃষ্টির জন্য যেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল রবিবার, সেদিনকে তো তোমাদের দাদাকে জল আনতে দিলাম না, যে পা পিছলে পড়ে টরে যাবে। তো সকালবেলায় নিয়ে আসলো, ওই ব্যাগে করে 2-3টে বোতল আপাতত আনিয়েছিলাম রাত্রেবেলায় খাওয়ার জন্য। তো সকালবেলায় জলটা নিয়ে আসতে, তো আমি তো এদিকে ঝটপট রুটি করে নিচ্ছি, মেয়ের তো পরীক্ষা। এমন একটা বাজে সিস্টেম হয়েছে না, 6খানা পরীক্ষা ফেলেছে 3 দিনে, জানো। এদিকে হাঁপিয়ালি মাথায় এত চাপ, একদিনে দুটো করে পরীক্ষা, তার মধ্যে একদিন করেও না গ্যাপ দেয়নি, প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা, মানে সোম মঙ্গল বুধ। তো কীরকম তো চাপটা বলো তো ওর। তারপরে ওর আবার একটু বেশি মাথায় চাপ হয়ে যাচ্ছে, যেহেতু সিলেবাসটা একটু পিছিয়ে আছে। যখন আমি মার ওখানে ছিলাম তখন ওই দিদিমণিটা হট করে মাঝ রাস্তায় ছাড়িয়ে দিল তো মাঝপথে, তো সেখানে কিছুটা ঘাটতি থেকে গেছে। তো কী আর করা যাবে। তো যাই হোক, চা হয়ে গেছে, চলো দেখতে থাকো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো চা তো হয়ে গেছে, রুটি হয়ে গেছে। এই যে মেয়ের তো পরীক্ষা রেডি হচ্ছে, সোম মঙ্গল বুধ।
পরীক্ষা হয়ে শেষ, তাও ঘরটা মুছতে পারিনি। দেখি যদি চাটা খেয়ে সময় থাকে মুছবো, নাহলে এসে, কারণ ওকে দিয়ে আর বাড়ি আসবো না, ওখানেই বসে থাকবো, একবারে নিয়ে তারপর আসবো। কারণ ওই আবার বারবার আসা বারবার যাওয়া, যতই কাছে হোক। বাইরে বাইরে বাইরে, বা নাহলে রান্নাঘরে প্যাকেটের মধ্যে, চুল যেখানে সেখানে ফেলিস না। তো চলো সঙ্গে থাকো। আর জামা কাপড়গুলো দেখো, এই যে আমি এখনও কিছু গুছানোর সময় পাইনি, সব ছাদে দিয়ে আসতে হবে, একটু একটু ভেজে আছে, তো চাটা খেয়ে দিয়ে আসবো। তো চলো খেয়ে নিই, পরে আসছি।
তো সেই কারণেই আর কি, মানে যেহেতু ম্যাডামটা হট করে ছাড়িয়ে দিল আমরা তারাপীঠ থেকে ঘুরে আসার পর, তো সেখানে ধরো 1.5 মাস মতন মেয়েটার অনেকটা সিলেবাসটা পিছিয়ে গেছে। তারপরে তো স্যারকে দেয়া হলো, এবার কত টানবে উনি? 1.5 মাসের সিলেবাস যদি একবারে ওকে টেনে দেয় তাহলে তো ওরও তো একটা ব্রেন বলো, ওকেও তো মনে রাখতে হবে, তাই না? তো যাই হোক, এর জন্যই ওর খুব চাপ হয়ে গেছে। তো অ্যানুয়াল পরীক্ষার জন্য ওকে সেইভাবেই প্রস্তুতি নিতে হবে, তো সেটার জন্যই ও একটু টেনশন করেই পরীক্ষা দিতে যাচ্ছে। তো আমি বললাম যে এবার টেনশন করলে কিন্তু পরীক্ষা কখনোই ভালো হবে না। স্যারও বারবার বলেছে দেখো যা পারবে তাই করো, কারণ এইভাবে যদি 1.5 মাসের সিলেবাস যদি এই একবারে এগিয়ে দেয় তাহলে মানে কখনোই কোনো স্টুডেন্টই নিতে পারবে না, তার যার যতই ব্রেন ভালো হোক না কেন, তাই না? তারপর দেখো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি তো বসে আছি, তো একবারে ওকে নিয়েই বাড়ি যাব। ও ভুল বললাম, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে যেহেতু 11টা থেকে পরীক্ষা 12:40 পর্যন্ত, তো আমি একটু বাজারে গেলাম। তো বাজারে গিয়ে একটু সবজি নিলাম, নিলাম হচ্ছে একটু ঢ্যাপা পটল, ওই ঢ্যাপা পটল বলে না, ফোলা ফোলা পটলগুলো, ওগুলো কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। ওই পটল নিলাম, একটু কুমড়ো নিলাম, লেবু নিলাম, 5টার গন্ধরাজ লেবু 10 টাকা নিল জানো তো, খুব সুন্দর লেবুগুলো। 4টে বলেছিল, তো আমি বললাম 5টা। আর হচ্ছে একটা চাল কুমড়ো নিলাম। আজ হচ্ছে সোমবার, তো যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো মানে শ্রাবণ মাসের সোমবারটা না মানছি, মানে মানবো। আরও দুটো আছে এ মাসে, তো মনে হয় 4টে না 5টা সোমবার পড়েছে, যাই হোক। তো দুটো মানা হয়নি, তো তোমাদের দাদাকে বললাম যে দেখো তাহলে এই 3খানা আর বাকি আছে, 5খানা সোমবার পড়েছে, তো 3খানা সোমবার না মানবো। তো লাস্টের দিন হয়তো একটু শিবনিবাসেও যেতে পারি, তো দেখা যাক যদি ঠাকুর টানে অবশ্যই যাব, ইচ্ছা আছে। তো <clears throat> সেই কারণেই একটু চাল কুমড়ো দিয়ে ডাল করব, আর হচ্ছে বেগুন ভাজা, এই কুমড়ো ভাজা করব, আর হচ্ছে পটল ভাজা করব, ওর জন্যই ওই পটলগুলো নিলাম, ঠিক আছে। তো দেখো বাড়িতে তো চলে এলাম মেয়েকে নিয়ে, মেয়ে গেছে স্নান করতে, সকালবেলা ঘরটা মুছতে পারিনি, তো ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিয়ে চলে যাব হচ্ছে রান্নায়। তো আর একটা জিনিস কি বলো তো, সবই করছি সবই এগোচ্ছি, কিন্তু ঠাকুরটা ঘরে পাতা হচ্ছে না, কারণ ওই যে সিংহাসনের জন্য তোমাদের দাদা যেতে পারছে না। সবই হচ্ছে, খাচ্ছি দাচ্ছি সবই করছি সংসারে, কিন্তু ঠাকুরটা পাতা হচ্ছে না। কি আর করবো বলো, আমি তো যাবোই না, তোমাদের দাদা যখন যেদিন যেতে পারবে সেদিনই আনবে, ঠাকুর সবই দেখতে পাচ্ছে, কি করব বলো।
তো একবার ভেবেছিলাম এই আমাদের এখানে র্যাকটার মধ্যে ঠাকুরটা রাখবো, নিচের র্যাকটাতে 4টে র্যাক আছে এখানে, যেখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখেছি, মানে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো লাগে। কিন্তু সেইখানে যদি আমি র্যাকটা রাখতে যাই না, এই র্যাকে যদি ঠাকুরটা রাখতে যাই না, তাহলে না প্রচণ্ড মানে ছোঁয়া নাড়া পড়বে, এটা একদম বাস্তব কথা। মাও এসে সেদিনকে বললো ওখানে রাখিস না, তোমাদের দাদা তো প্রথম দিনই বলেছে এখানে ঠাকুর রেখো না, ঠাকুর কিন্তু এখানে খুবই ছোঁয়া নাড়া পড়বে। কারণ আমার আর মেয়ের ধরো সব সময় তো মেয়েদের শরীর ভালো থাকে না না, এবার ওখানে ছোঁয়া মানে সব কিছু ধরো ওখানে প্রত্যেক দিন একটা নাইটি পরতে গেলেও আমার লাগবে, মেয়ের একটা জামা প্যান্ট পরতে গেলেও ওকে নিতে হবে, তো ওখানটায় খুব ছোঁয়া নাড়া পড়বে, বা তার নিচে যদি আমি ঠাকুর রাখি, তাই না বলো? তো কী আর করা যাবে, আনলেই আমাকে বসাতে হবে, এইটাই খুব খারাপ লাগছে। তারপর দেখো কাটাকুটি করে রান্নার তো সেরকম একটা ঝামেলা নেই। তো চাল কুমড়ো আর মুগের ডালটা একসাথে সেদ্ধ করে নিয়েছি। তো চাল কুমড়োটা খুব ভালো ছিল, দুটো সিটি মেরেছি কিন্তু গলে গলে গেছে। আর ওদিকে কুমড়ো আর হচ্ছে পটল হচ্ছে একসাথে কেটে বড় একটা গামলার মধ্যে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর নুন হলুদ দিয়ে মেখে নিলাম। একটু বেশি করেই ভাজাটা করলাম, যেহেতু শুধু ডাল আর ভাজা একটু লাগবেটাও বেশি, তাই না বলো? তো ওর জন্যই বেশি করে ভাজা করলাম। তো এইসব নিরামিষের দিনগুলোতে না মাছ মাংসর থেকে না নিরামিষগুলো না খেতে খুব ভালো লাগে। তো মেয়ে দেখো স্নান করে চলে এসেছে, তো ও দেখছে, তো ওকে বললাম যে বা সকালবেলায় দুটো রুটি না চা দিয়ে খেয়ে গেছিলো, তো ও রুটিটা না খেতে চায় না। এবার অত সকালে আমি আর ভাতটা না বারবার দিতে চাই না, কিন্তু ও ভাতই না খাবে। এবার সকালবেলা একবার ভাত খাবে, দুপুরে একবার ভাত খাবে, কোনো কোনো সময় না ওর সন্ধেবেলায় যদি খিদে পায় তো তখন বলে কি মা দুধ ম্যাগি ট্যাগি খাবো না, আমি ভাত খাবো। হয়তো মাছ টাছ বা মাংস টাংস হলো, তখন ও না আবার আর একবার ভাত খায়। আবার রাত্রেবেলায় অল্প দুটো খায় তখন। শোনো অল্প দুটো হোক আর বেশি হোক, সে ভাত তো ভাতই না। এবার ছেলে মানুষ এতবার করে ভাত খাবে, ওকে যতটা ভাতটা সকালবেলা অ্যাভয়েড করাতে যাই ও না খেতেই যায় না। তো কী করা যাবে, এরা ভাতের পোকা, তোমাদের দাদা মেয়ে ওরা ভাতটাই ভালোবাসে। তোমাদের দাদাকে সকালবেলা ভাত দিলে তোমাদের দাদা ভাত খাবে না, এটা আবার ইয়ে, কিন্তু মেয়েকে দিলে মেয়ে খাবে। তো যাই হোক ডাল হয়ে গেল, সকালের দুটো রুটি আছে। তো আমি বললাম বা রান্না করতে করতে কিন্তু অনেকটাই লেট হবে, কারণ দেখো ওর স্কুল ছুটি হয়েছে 12:40-এ, তারপরে ধরো আমার বাড়িতে আস্তে আস্তে 1টা, তারপরে এসে ধরো কতগুলো বাসন ছিল সেইগুলো মাজলাম, সকালের চায়ের বাসন টাসনগুলো মাজলাম, এমনিতেই জল দিচ্ছে না, টিউবওয়েলে টেনে নিয়ে গিয়ে মাজা ঘষা করতে হচ্ছে। তারপরে ধরো কেটে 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 বেটে রান্না করা, ঠিক আছে, যতই রান্নার ঝামেলা আজকে নেই, অন্য দিন তো থাকে, তাই না বলো? এবার তারপরে ধরো ঘরটা মুছলাম এসে, এবার রান্নাটা নামাতে নামাতেও তো আমার মিনিমাম মানে 2:30 3টে তো বাজবেই কমসে কম। তো সেখানে ওর তো খাওয়ার খিদে পেয়ে যাবে না। আমি বললাম বা ডাল হয়ে গেছে, তুই ডাল দিয়ে বা ভাজা দিয়ে রুটি দুটো খেয়ে নাও। তো সেটাই খেলো, যেহেতু ডাল আছে, ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো মুগের ডাল তার মধ্যে, তো ও ডাল দিয়ে ও দুটো রুটি খেয়ে নিল। দিয়ে বললো মা আমি কিন্তু এখন আর খাবো না, আমি কিন্তু বাবা আসলে খাবো। খেতে পারে, এবার মিনিমাম 2:30 নাগাদ খেলো, দুপুরবেলায় ডাল দিয়ে দুটো রুটি, তাই না? সেখানে ও আর ভাতটা তখন খেতে পারলো না। দিয়ে তোমাদের দাদা আসলে তারপরে ওকে যেই খেতে দিয়েছি তোমাদের দাদা ঢুকে গেছে। তো তারপর দেখো আমার রান্নাটা ঝটফট হয়ে গেল। ভাজাগুলো কী সুন্দর লাগছে না দেখতে, আমার না এরকম ভ্যাপা পটল ভাজা খেতে খুব ভালো লাগে। এমনি আমি পটল ভাজা করলে খোসা ছাড়িয়ে করি, কিন্তু এই পটলটা না খোসা ছাড়াতে লাগে না, এমনিই না ভাজা হয়ে যায়। তারপর দেখো রান্না হয়ে গেছে, বাসনগুলো কলপাড়ি মেজে নিচ্ছি, কারণ বাবা আমি গতকালকে রবিবারে যা ভুগেছি, বাবা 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 তোমাদেরকে আর কি বলি, তোমরা হয়তো ভিডিওতেও বুঝতে পেরেছো। তো আমি আর বাসন জমিয়ে রাখি জলের ভরসা, এমনিতেই জলের কদিন ধরে ডিস্টার্ব করছে খুব, জলই আসছে না। এক টাইম জল দিচ্ছে, যেখানে 5-6 টাইম জল দেয় সেখানে হয়তো এক টাইম ভালোভাবে জল দিচ্ছে। এবার এক টাইম যদি ভালোভাবে জল দেয় বলো, সবারই তো বাড়িতে তো এতগুলো মানুষ, সবারই তো জলের প্রয়োজন, তাই না বলো? সবাই মিলেমিশেই নিতে হবে। তো সেই কারণেই আর কি, তো জলের ভরসাটা আর করলাম না। এবার আমি বাসন মেজে মানে ভাবলাম কি টিউবওয়েলেই বাসনগুলো মেজে নিই। তারপরে সন্ধ্যেবেলায় 7:30টায় জল আসবে, ওটা আবার মানে রান্নাঘরের ভেতরে জল পড়বে, কিন্তু সেই ভরসা করলাম না, কারণ আমাকে দুটো ভিডিও করতে হবে, একদম ভিডিও মানে রিলস করা নেই ইনস্টাগ্রাম ফেসবুকের, ঠিক আছে? তো এই আর কি। তো মেয়েকে খেতে দিয়ে দিয়ে আমি চান করতে গেলাম। তো চান করে আস্তে আস্তেই না মেয়ে খাওয়া সবে মানে ওর হবে, তখনই তোমাদের দাদা চলে এসেছে। তো ভালোই হলো। তো মেয়েকে বললাম আর এঁটো থালা বা তুলতে হবে না, আমি আর বাবা এখানেই খেতে দিয়ে দিই, মানে খাওয়ার নিয়ে নেবো। তোমাদের দাদা 3:30-র সময় এসছে, ওরও ধরো বেচারা খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা দুটো রুটি খেয়ে গিয়েছিল। তো এসে আমি ওর মুখ চোখে বুঝতে পেরেছি, এসে কী করলো জানো তো, অন্যদিন না দাঁড়ায়, এবার আজকে না একটু দাঁড়ালোও না বসলোও না, মানে জামা প্যান্ট খুলেই স্নান করতে চলে গেল সাথে সাথে। আমি বুঝতে পারলাম জল তখন এসছে সবে টিপ টিপ করে বাথরুমে জল পড়ছে, মানে হয়তো টিউবওয়েলেই করে চলে আসতো জল যদি নাও আসতো। তো তখনই আমি বুঝতে পারলাম যে তোমাদের দাদার না খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এবার দেখো কটা জামা কাপড় ছিল, তো আগের দিন যে কাছাকাছি করেছিলাম, তো যে কটা মানে দরজা জানলার ওপরে মেলে মেলে দিয়েছিলাম, তো সেগুলো সকালবেলায় দড়িতে মেলে দিয়েছিলাম, মোটামুটি না পুরোই শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এবার এগুলো ভাঁজ করে নেবো। তো মেয়ে এই পাশে খাচ্ছে, তো খাওয়া দাওয়া মানে মেয়ের খাওয়া দাওয়া করতে করতে তো তোমাদের দাদা চলে এসেছে বললাম। তো জামা কাপড়গুলো আজকে না জামা কাপড় কাছাকাছি করিনি, ঠিক আছে? তো ওই সকালের যেটা বাসি হয়েছিল, কারণ আগের দিন যেহেতু কেচেছি জল ধোয়া করে নিয়েছি, কারণ ওয়েদার ভালো না, কি বলতো, প্রত্যেক দিনের জামা কাপড় না প্রত্যেক দিনই কাচি, কিন্তু বর্ষাকালে না সবসময় সেটা হয়ে ওঠে না। হ্যাঁ আবার হয় যদি দড়ি টড়ি কোথাও সেরকম একটা টাঙানো থাকে বারান্দা টারান্দায়, এবার আমি কেচে কুচে মেলে দিলাম, একদিন কেন দুদিন হয়ে শুকালো, তারপরে ফ্যানের তলায় ঘরে দিয়ে দিলাম, রাত্রে শোয়ার সময় ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেল। কিন্তু কি বলতো, ফ্যানের হাওয়ায় যতই শুকাক না কেন জামা কাপড় কিন্তু তোমরা যাই বলো না কেন, তোমাদেরও হয়তো এই জিনিসটা হয়, প্রত্যেকেরই এটা হবেই, হতেই হবে। কারণ আর সেটা হচ্ছে পরের দিনকে দেখবা জামা কাপড়গুলো না কেমন স্যাঁত স্যাঁত করে, তাই না? ভাল লাগে না কিন্তু। একটা রোদে শুকানো জামা কাপড় আর একটা ফ্যানের হাওয়ায় শুকানো জামা কাপড় অনেক পার্থক্য। তো বর্ষাকালে না এটাই হয়, সেই জামা কাপড় না পরতে ইচ্ছা করে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে, আর হচ্ছে কেমন স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে ভাব, বিরক্ত লাগে পরতে, ঠিক আছে? তো কী আর করা যাবে। তারপর দেখো তোমাদের দাদা তো চলে এসছে, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এবার তোমাদের দাদা দেখো একটা মজা করছে লঙ্কা খাওয়া, দেখেছো কীভাবে লঙ্কাগুলো খাচ্ছে? তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম তোমাদের দাদার লঙ্কা খাওয়ার ভিডিও আমি শেয়ার করব, কিন্তু এইভাবে শেয়ার করলাম মানে করবো ভাবিনি, এটা তোমাদের দাদা এমনিতেই করছে, দেখো অবস্থা।
দেখেছো, সে ঝাল হোক, মানে আমি অবাক হয়ে যাই। এখন আর আমি অবাক হই না, আগে হতাম। মানে আমি ভাবছি ও এরকম করছে কেন, তারপর দেখছি মেয়েকে ভিডিওটা করতে বলেছি, ও ভিডিওতে ওরকম করছে। দেখো পুরো গোটা গোটা লঙ্কাগুলো ওইভাবে খেয়ে নেয়, জানো তো, ঝালই হোক আর অঝালই হোক, ঠিক আছে। তো এইভাবে না, তো এমনিতে ডাইরেক্ট লঙ্কা খাওয়ার ভিডিও শেয়ার করব, তো এইভাবে শেয়ার করব ভাবিনি, তবুও তোমাদের দাদা করলো। তা যাই হোক, দেখো কমেন্ট করো কিন্তু যে এইভাবে তোমরা লঙ্কা কে কে খেতে পারো। আমি তো খেতেই পারবো না, ঠিক আছে। তো তোমরা কিন্তু কমেন্ট করো, তোমরা যদি কেউ এইভাবে লঙ্কা খেতে পছন্দ করো। দেখো নিমেষের মধ্যে উধাও হয়ে গেল, দেখেছো, এক গাল ভাতের সাথে, মানে আরও নিয়ে আসলে ও আরও খাবে। তাও এখনও কিন্তু একখানা রয়ে গেছে, ওই লঙ্কাটা তাও ছোটো, বড় বড় লঙ্কাগুলো খেয়ে নিল। তো যাই হোক, তারপর দেখো একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে দেখি 7টা বাজে। আমার মনে হলো যে আমাকে তো একটু রিলস করতে হবে, তো রেডি হয়ে নিলাম। তো এখন আর আসছি না বন্ধুরা, কটা রিলস বানিয়ে নিই। তার মধ্যে মেয়ের পরীক্ষা, এটা আমার উচিত না, ওকে রান্নাঘরে পাঠিয়ে দিলাম, কারণ আমাকেও তো চ্যানেলগুলো চালাতে হবে বলো। একদম ভিডিও ছিল না, তো বেশি না, 7-8টা ভিডিও করেছি অবশ্য। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসেছি আর ঘুমিয়ে পড়েছিলাম জানো। উঠে দেখছি 7টা 4 বাজে। মেয়ে মেয়ের মতন উঠে পড়ছিল, তো একটু রেডি হয়ে নিলাম। ভিডিও করব, ইনস্টাগ্রামে ভিডিও করব, কটা রিলস করতে হবে। একদম রিলস নেই, তোমাদেরকে আগের ভিডিওতেও বললাম, একদম রিলস নেই। সব কটা চ্যানেলই তো ঠিকঠাকভাবে চালাতে হবে। এ বাবা, এখানটা দেখো টিপ পড়তে পড়তে না কেমন সাদা হয়ে গেছে এই জায়গাটা। তো যাই হোক, এই দেখো মেয়ে চা করলো, এই যে ও দুধ মুড়ি খাচ্ছে, আর এই যে আমার চা, চা আর মুড়ি নিয়েছি, আর একটা বিস্কুট ছিল। আমি যাব, মানে ভিডিওটা করে দোকানে যাব। রাত্রে তো খাবার বলতে কিছু নেই, কিছু নেই বলছি, ডাল আছে। আর তোমাদের দাদা বললো পাঁপড় ভাজা করতে, আর আমি দুটো রুটি করে নেবো। ওরা ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাবে, আর আমি দুটো রুটি করব। তো চলো ভিডিওটা করে নিয়ে পরে আসছি। এবার কি বলতো, মেয়ের যেহেতু পরীক্ষা, এবার ওর জন্যই আমি ভিডিও আরও করছি না। তারপর এক জায়গা থেকে এক জায়গায় আসা, ওকে একটু রান্নাঘরে পাঠাবো, আমার তো বেশিক্ষণ সময় লাগবে না, ঘন্টাখানিক মতন। ওকে একটু রান্নাঘরে পাঠাবো, ও একটু রান্নাঘরে পড়ুক, ততক্ষণে আমার কয়েকটা রিলস হয়ে যাবে। তো চলো পরে আসছি। অনেকক্ষণ পরে এসছি। তো এইমাত্র রিলস করে চোখ মুখ মানে ধুয়ে তারপরে এসে বসলাম। এই যে এইটা খাবো, মেয়ে পড়তে বসেছে। তো মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম, যেহেতু পাঁপড় ভাজা করতে বললো তোমাদের দাদা, আর ডালের সাথে পাঁপড় ভাজাই করব। তো পাঁপড় আনতে বলেছি আর আটা আনতে বলেছি। ও পাঁপড় এনেছে আর আটা না এনে এই দুটোকে নিয়ে এসছে খাওয়ার জন্য। তো এই পাশেই দোকান, দেখি আমি গেলে যাবো, নাহলে তোমাদের দাদাকে ফোন করে দিচ্ছি, তোমাদের দাদা আসার সময় আটা নিয়ে আসবে, আমি খাবো, আমার জন্য দুটো রুটি করব।
তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কি আর দেখাবো, ওই তো রাত্রেবেলা খাবো দাবো শুয়ে পড়বো। তো যাই হোক, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
Tata.